গল্পটা একজন প্রবাসীর, রাশেদের, যিনি ছোটবেলায় পড়াশোনা শেষ না করেই সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন। তার চোখে ছিল স্বপ্ন, পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন। এই স্বপ্ন নিয়েই সে পাড়ি জমায় সৌদি আরবে। শুরুটা কঠিন হলেও রাশেদ হাল ছাড়েনি। এক গ্যারেজে কাজ করত প্রতিদিন 12 ঘন্টারও বেশি। ঘামে ভেজা শরীর, তবুও মুখে ছিল দৃঢ়তা। রাতে মার সঙ্গে ফোনে কথা বলতো সে। মা বলতো, বাবা তুমি কষ্ট করো না। কিন্তু রাশেদ হাসি দিয়ে সব চাপা দিত। একদিন হঠাৎ খবর এলো তার বাবার মৃত্যু হয়েছে। সে দেশে ফিরতে পারেনি। বিমানের জানালা দিয়ে সে শুধু কান্না চেপে রেখেছিল। কয়েক বছর পরই দেশে ফেরে রাশেদ, কিন্তু আগের সেই উঠোন, সেই মানুষগুলো আর নেই। তবুও সে ভাঙেনি। গ্রামে ফিরে সে একটা ছোট্ট লাইব্রেরি খুলে দেয়, প্রবাসীর পাঠাগার, যেখানে গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করে। কষ্টের সেই দিনগুলো পার করে রাশেদ অবশেষে দেশে ফেরে। মাকে জড়িয়ে ধরে বলে সে, আর বিদেশ যাব না মা। কিন্তু নিজের জীবনের অভিজ্ঞতা দিয়েই সে কিছু করতে চায় গ্রামের ছেলে মেয়েদের জন্য। তখনই সে শুরু করে ছোট্ট একটি উদ্যোগ, প্রবাসীর পাঠাগার। গ্রামের একটি পুরনো ঘর সংস্কার করে গড়ে তোলে ছোট্ট একটি লাইব্রেরি, যেখানে শিশুরা পড়তে শেখে, স্বপ্ন দেখতে শেখে। ধীরে ধীরে সে পাঠাগার জনপ্রিয় হয়ে ওঠে। ছোটরা আসে কবিতা পড়তে, বড়রা আসে খবরের কাগজ পড়তে। রাশেদের ছোট্ট উদ্যোগ হয়ে ওঠে গ্রামের জন্য
একটি আলোর দিশা। রাশেদ, সে আজ আর শুধু একজন প্রবাসী না, সে একজন অনুপ্রেরণা, যে দেখিয়ে দেয় ত্যাগ আর ভালোবাসা দিয়ে পরিবর্তন আনা যায়। এই গল্পটা রাশেদের, কিন্তু আসলে এই গল্পটা প্রতিটি প্রবাসী ভাইয়ের, যারা নীরবে পরিবার, সমাজ আর দেশের জন্য লড়ে যান। তাদের জীবনের প্রতিটি ঘাম, প্রতিটি কষ্ট একদিন সফল হয়ে ফিরে আসে। তাই আমরা গর্ব করি এই নীরব নায়কদের নিয়ে, কারণ ওরাই তো আসল হিরো।
এরকম হাজারো রাসেল গল্প হয়ে আছে প্রবাসের মাটিতে। তো দর্শক, এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবা। টাটা।